জি বলেন,
বাহ,
কি চান বলেন?
বিল,
কিসের বিল?
ডিশের বিল।
তো ডিশের বিল এটা তো বলবেন, না বললে আপনি কিভাবে দেবো বিলটা?
বললাম।
সাব্বির, সাব্বির ডাকো তো, ডিশের বিলের জন্য লোক আসছে, দিয়ে বিদায় করো।
উফ, খোদার কসম।
পলাশ, আচ্ছা এক থেকে দশ পর্যন্ত কোনো চ্যানেল তো ঠিকঠাক মতো আসেই না।
আসসালামু আলাইকুম ভাই। ভাই সব ঠিক হয়ে যাবো, সব চ্যানেল ক্লিয়ার এখন থেকে ভাই, কোনো চ্যানেল জিজ্জির করবো না, সব ফর্সা হয়ে যাবো ভাই।
ধরো
সেই ভাই সেই, এই চ্যানেল ভাই কেমনে ভাই, এই চ্যানেল তো আমার নাই ভাই। কে ভাই
কে কি
কেমনে ভাই, উফ আল্লাহ, উফ কে ভাই, এই যে গেল যে আইলো যে, এটা কে
কার কথা বলতেছি? কি পলাশ? তোমার ভাবি, আমার ওয়াইফ.
ভাই? এটা ভাবি? খোদার কসম ভাই, আমাকে তামিল চ্যানেল ওই দিন যাইতে হলে যে সিনেমাটা যে নায়িকাটা দেখছি না ভাই, হুবহু ভাই, জমজ বোন নি ভাই। ওফ,
I know she is beautiful.
দাওয়াত মাওয়াত তো দিলেন না ভাই। হ্যাঁ
আরে হুটহাট করে হয়ে গেছে, তোমাদের মিষ্টি পাঠা দেবো।
আপনি তো ভাই চ্যানেল খালি কালা হইলেই ফোন দেন ভাই, চ্যানেল তো ফর্সা মর্সা হলে তো ফোন দেন না ভাই। হ্যাঁ
দাও
আসি ভাই, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ফোন দিয়ে ভাই, নাম্বার আছে না, ফোন দিন ভাই।
যাও।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, এই সারাটা মাস জুড়ে যে নাচা গানা বিনোদন গুলো লন, তখন তো আমার মনে রাখেন না। আর বিলটা দেওয়ার সময় আমার লগে যত সমস্যা, তাই না? হ্যাঁ, মনে রাখেন, অত্র এলাকায় কিন্তু কাজল ছাড়াই নাচা গানা বিনোদনের ব্যবস্থা কারো কাছে নাই। আর রাতের বেলা এক্সট্রা সুবিধার কথা ভুলে গেলে তো চলবো না, তাই না? মাসের শেষের দিকে আসি, বিল টিল দিয়া দিয়েন, আমার পক্ষ থেকে পলাশ যাবো টাকাটা তুলতে, ঠিক আছে? মনে রাখেন। ওকে, আল্লাহ হাফেজ।
ভাই
বল, বিল আনছস?
আনছি ভাই,
সবাই দিছে টাকা পয়সা? মাসের কয় তারিখ সেটা খেয়াল আছে?
মোটামুটি সবাই দিছে ভাই। একটা ঘটনা ঘটে গেছে ভাই।
কি ঘটছে কি?
সাব্বির ভাই আছে না,
হ্যাঁ, ওই যে খাওয়ানোর ব্যবসা করে যেটা।
বুটকা কই থেকে তামিল লেগে ধরে লইছে ভাই,
হ্যাঁ, কস কি তামিল নাকি দরবারে করছেটা কি?
বিয়া করছে ভাই।
বিয়া করছে?
ভাই কি যে আনছে ভাই, উফ আপনি না দেখলে বুঝবেন না ভাই।
বিয়া করছে বেড়ায় তো আমাকে কোনো দাওয়াত টাওয়াত দিল না। খাওয়ান কোন খাইবো না কিছু, খাওয়ানোর ব্যবসা করলে হইব খালি।
আরে বা দিব দাওয়াত, আগে মোড়া ছিল খাওন লাগতো, এখন খলিফা লয় হিসেবে ওর তো খাওন দিতে হবে ভাই, বুঝেন না ভাই, ওর খরচ আছে না ভাই একটা।
কোন খলিফা?
ওই যে ওইটা,
ও মিয়া ভাই,
হুম ওইটাই ভাই।
আমি বুঝলাম না, আমার তো কোনো কিছুর অভাব নাই, বাড়ি আছে, মানুষের বিনোদন দিয়ে টাকা পয়সা আছে, বাপ মা কি আমাকে বিয়া দিব না নাকি? কি এক খাওয়ানোর ব্যবসা করে এলাকা কাপায় দিয়া তামিল নায়িকা ধরে ফেলাইছে। টাকা পয়সা
ভাই আনছি ভাই,
দে দে।
টোটাল ভাই দুইশো ফ্ল্যাটের বিল ক্লিয়ার,
বাহ চমৎকার।
গুনে নিন ভাই। হ্যাঁ
যা তুই যা।
কেমন গা?
হুম জাগা,
তাহলে আমি বাসায় আছি ভাই, আপনি আমার ফোন দিন ভাই, ফোন দিলে বাইরে মনে ভাই।
ঠিক আছে, ওকে কল দিব না তোরে, যা।
আসসালামু আলাইকুম।
না ছাতা লাগবো না, তুই যা।
জি, কাকে চান?
হুম একেবারে ঠিকঠাক। পলাশ তো ঠিকই বলছিল, চ্যানেল একদম ক্লিয়ার।
সরি, আপনি কে?
আমি হইলাম আমি অচ্চ এলাকায় গানা বাজানা, আজ বিনোদন এন্টারটেনমেন্টের একমাত্র উৎস। কাজল কেবল একমাত্র মালিক কাজল।
তো আমি কি করব?
বিল
কিসের বিল?
আপনার ওই ডিশের বিল।
হোয়াট? কিসের বিল? কিসের বিল তো মাত্র একজন নিয়ে গেল।
কি আরে কাজল কি অবস্থা?
ও ভাই, এই তো ভাই চলতেছে। কি বিয়া টিয়া করে ভালাইছেন মাশাআল্লাহ, কি সুন্দর ভাবি, খাওয়াইলেন টাওয়াইলেন না
না ওই যে পলাশ আসছিল তো বিল্লিতে, পলাশকে বলছি এক কাজ করে তোমরা দুজন মিলে আমার রেস্টুরেন্টে চলে এসো, একদিন খাওয়াই দিব।
ভাই। চারজন মিলে খামো একসাথে,
চারজন?
মানে আপনি ভাবি আমি পলাইশা।
ঠিক আছে, দেখা যাবে না এটা।
ভাই বিয়ে টিয়ে করছেন শুনলাম, তাই দেখা টাকা করতে আসলাম। হাতে গিফট টিফট আনা উচিত ছিল, কিন্তু যাই হোক কিছু নাই হাতে। আপনার কেবল অপারেটরের ফি ফ্রি, এখন থেকে কিচ্ছু দেওয়া লাগবে না।
তোমার লাইনের যে অবস্থা সেটা আবার ফ্রি।
কোন সমস্যা হইলে লাইনে আমারে কল দিয়েন, আমি একা এসে নিজ হাতে ঠিক করে দিব।
পলাশে বলে গেল ওরে কল দিল,
আমারে কল দিবেন, আমি মালিক, আমি কইছি আপনারে ভাই, কথা এক জবান। আর ওই রাতের বেলা সার্ভিসটা ঠিক আছে
ওইটা আর এখন লাগে না, বুঝছো না?
থাকে না ভাই?
না না, আমার রেস্টুরেন্টে যেটা চলে সেটাই আমি চাইছি আপনার কাছে, ওটা থাকলে দিবেন, না দিলে না। হ্যাঁ, মোজারেলাটাই আগে যেটা দিতেন ওইটাই। না না, রেড স্লাইস চিজ লাগবে না ভাই। আমরা তো ধরেন বার্গার সাসেন্ড যেগুলোতে দিই, তার যেগুলোতে দিই আমার ওই যে হোয়াইট স্লাইস চিজ, ওটা অন্য জায়গা থেকে আনি, ওইটা দিয়েই চলে। আমার রেস্টুরেন্টে এটা চলে না। আর আপনি আগে যে রেট দিচ্ছেন ওই রেটে পাঠিয়ে দিন, ঠিক আছে? হ্যাঁ, কম রাখেন একটু। আচ্ছা, হ্যাঁ, রেস্টুরেন্টে পাঠিয়ে দিন। ওকে।